নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ এই দুই তারকা প্লেয়ারকে তো বাংলাদেশের সবাই চেনেন। তবে বাংলাদেশের সবাই হয়তো এটা জানে না মেহেদী হাসান মিরাজ এবং নাজমুল হোসেন শান্তর বন্ধুত্ব আজকে 12 বছর হয়ে গেছে। তারপরও বন্ধুত্বে একটু ফাটল পড়েনি। যেভাবে সাকিব তামিমদের বন্ধুত্বে ফাটল পড়েছে, তেভাবে নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী হাসান মিরাজদের বন্ধুত্বে ফাটল পড়েনি। তামিম সাকিবের বন্ধুত্বে ফাটল পড়েছে, সেটা শুধু বাংলাদেশের সমর্থকরা, বাহিরেও অনেকেই জানেন তামিম সাকিবের দ্বন্দ্ব হয়ে গেছে। তবে মেহেদী হাসান মিরাজ এবং নাজমুল হোসেন শান্ত এদের বন্ধুত্ব নিয়ে কথা বললে সারাদিনেও শেষ হবে না। কারণ হলে আজকে থেকে 12 বছর আগে প্রায় এক যুগ নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী হাসান মিরাজ এই দুই তারকা ব্যাটসম্যান খেলছিল বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল হয়ে। তখন নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন ছিলেন না, ছিলেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ মন থেকে বিশ্বাস করতেন নাজমুল হোসেন শান্ত যদি জাতীয় দলে চান্স পায় তাহলে নাজমুল হোসেন শান্তই তার আগে ক্যাপ্টেন হবে। বন্ধু শান্ত সেটা হয়ে দেখিয়ে দিয়েছেন, শুধু এক ফরম্যাটেই না, বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন বর্তমানে নাজমুল হোসেন শান্ত। মেহেদী হাসান মিরাজের হয়ে আমার কোনো অভিযোগ নাই, তবে নাজমুল হোসেন শান্ত তুমি একটু ভালো খেলিও ইন্ডিয়া সিরিজের হয়ে। শুভকামনা রইল পুরো বাংলাদেশ টিমের জন্যই।